হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম হাবিবের মিনি কিচেন রান্নাঘরে। আমি আমার বাচ্চার জন্য একটি হেলদি ফুড রান্না করছি। আপনারাও চাইলে আপনার বাচ্চার জন্য এই খাবারটি তৈরি করতে পারেন। ঘরে থাকা কিছু সামান্য জিনিস দিয়ে এই খাবারটি তৈরি করা যায়। তো চলুন সবাই দেখি কিভাবে তৈরি করতে হয়। এই খাবারটি তৈরি করার জন্য আমাদের লাগবে একটি বাটি, একটি ফালুদা মিক্স, যেটি আমি ঘরেই তৈরি করেছি, হোমমেড ফালুদা মিক্স, খেজুর চিনি, তাল মিষ্টি ও একটি বাটি। এখন একটি চামচ নেব। চামচটির সাহায্যে ফালুদা মিক্স দুই চামচ মিক্স দুই চামচ, দেড় চামচ খেজুর চিনি ও পরিমাণ মতো আপনার বাচ্চা যে পরিমাণে মিষ্টি পছন্দ করে সেই পরিমাণে দিবেন। আমার বাচ্চা একটু মিষ্টি পছন্দ করে, যার কারণে আমি একটু বেশি মিষ্টি দিয়েছি। চাইলে আপনারা এই মিষ্টি তাল মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। এখন সব কিছু আমার দেওয়া শেষ। এখন সবগুলো জিনিস একসাথে মিশিয়ে নেব ভালোভাবে, যাতে সবগুলো খাবার একসাথে মিশে যায়। তাল মিষ্টি, খেজুর চিনি ও ফিরনি মিক্স বাচ্চার জন্য। এই ফিরনি মিক্সটা আমি ঘরেই তৈরি করেছি।
এখন চলে যাব চুলার কাছে। চুলাটি জ্বালিয়ে নেব। চুলাটি জ্বালানোর পর একটি হাঁড়ি চুলার উপর বসিয়ে দেব। হাঁড়িটি পাঁচ থেকে পাঁচ মিনিট লো ফ্লেমে হাঁড়িটি গরম করে নেব। হাঁড়িটি গরম হবার পর পরিমাণ মতো পানি হাঁড়িটিতে ঢেলে দিব। হাঁড়িটিতে ঢালার পর দশ থেকে পনেরো মিনিট পানিটা গরম করে নেব। গরম করার পর হাঁড়িটিতে সেই ফিরনি মিক্সটা ঢেলে দিব। ফিরনি মিক্সটা দেওয়ার পর পরিমাণ মতো সামান্য লবণ দিয়ে দিব। আপনার বাচ্চা যদি শূন্য ছয় থেকে এক বছরের নিচে হয় তাহলে আপনারা খাবারে লবণ এবং দুধ অ্যাড করবেন না। আর এক বছরের উপরে বাচ্চাদের খাবারের লবণ, চিনি অ্যাড করতে পারেন। আমার বাচ্চা যেহেতু এক বছরের ঊর্ধ্বে, তাই আমি আমার বাচ্চার খাবারের লবণ, তাল মিশ্রি অ্যাড করছি। আপনারা এটা চাইলে অ্যাড করতে পারেন বা স্কিপ করে যাবেন, কিন্তু শূন্য থেকে ছয় থেকে এক বছরের বাচ্চাদেরকে কোনোভাবে তাল মিশ্রি বা লবণ দেওয়ার চেষ্টাও করবেন না। এখন খাবারটি ভালোভাবে নাড়তে থাকবো। যে পর্যন্ত খাবারটিতে বলক না আসবে সে পর্যন্ত খাবারটি নাড়তে থাকবে, কোনোভাবে নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলে নিচে লেগে যাবে, তাই ভালোভাবে নাড়তে থাকবে। খাবারটি নাড়তে নাড়তে যখন দেখবেন খাবারটিতে বলক চলে এসেছে, তখন আঁচটি লো টু মিডিয়ামে দিয়ে দিবেন। লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আঁচটি বন্ধ করে দেবেন। আপনার বাচ্চা যেরকম ঘন খাবার খায় আপনি সেই রকম ঘনত্ব দেখে খাবারটি নামিয়ে নেবেন। আমার বাচ্চা যেহেতু অতিরিক্ত ঘন খাবার খেতে পারে না, তাই আমি এই অবস্থাতেই নামিয়ে নিব।
এখন একটি বাটির ভিতরে খাবারটা ঢেলে নেব। খাবারটি ঢালার পর আপনার ঘরে যদি কোনো ফল থাকে বা কলা থাকে, চাইলে আপনারা এখানে অন্য ফলও ব্যবহার করতে পারেন। আমি আমার ঘরে যেহেতু অন্য ফল ছিল না, তাই আমি আমার বাচ্চার জন্য একটি পাকা কলা ব্যবহার করেছি। পাকা কলাটির অর্ধেক ব্যবহার করেছি, চাইলে আপনারা পুরোটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি একটি পাকা কলার অর্ধেকই ব্যবহার করেছি। এখন কলাটা ভালো করে মিশিয়ে নেব। কলাটি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি আমার বাচ্চাকে খাওয়ার জন্য নিয়ে যাব। দেখেন আমার বাচ্চা খাবারটি দেখে কত আগ্রহিত হয়ে খাবারটি খাওয়ার জন্য কত।
আরেকবার চলো, আলবি যাবো, আলবি খাও। আরেকবার আব্বু, হ্যাঁ শেষ, আর নাই, শেষ, এবারে শেষ, নাও। তো মজা, এই যে ওয়াও দেখাও।